ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে খাগড়াছড়ি আসন থেকে মোট পনেরো জন প্রার্থী মনোনয়ন ফর্ম জমা দিয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন খাগড়াছড়ি জেলা রিটার্নিং কর্মকর্তা জেলা প্রশাসক আনোয়ার সাদাত। তিনি জানান, জমাদানের শেষ দিন নয়টি বিভিন্ন রাজনৈতিক দল ও ছয়জন স্বতন্ত্র প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। এর মধ্যে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী আব্দুল ওয়াদুদ ভূঁইয়া, স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন নিয়েছেন কেন্দ্রীয় বিএনপির সদস্য সমীরণ দেওয়ান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরী। এছাড়াও বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টির উশপ্রু মার্মা, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহাম্মদ কাউসার, জাতীয় পার্টির মিথিলা রওয়াজা, এনসিয়াত বিপ্লব বাংলাদেশের মোহাম্মদ নূর ইসলাম, গণ অধিকার পরিষদের দীনময় রওয়াজা, বাংলাদেশ খেলাফত মজলিসের মোহাম্মদ আনোয়ার হোসেন মিয়াজি এবং বাংলাদেশ মুসলিম লীগের মোহাম্মদ মোস্তফা মনোনয়ন সংগ্রহ করেছেন। স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে রয়েছেন মহালছড়ি উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সোনা রতন চাকমা, দীঘিনালা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ধর্মজ্যোতি চাকমা, লাবড়িচাই মার্মা, সন্তোষিত চাকমা বকুল এবং খাগড়াছড়ি জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা। খাগড়াছড়ি জেলা প্রশাসক এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা আনোয়ার সাদাত বলেন, দুশো আটানব্বই নং সংসদীয় আসন খাগড়াছড়ি থেকে ষোলো জন প্রার্থী মনোনয়ন ফর্ম কিনেছিলেন। আজ মনোনয়ন জমাদানের শেষ দিনে তিনি জানান, জমাদানের শেষ দিন নয়টি বিভিন্ন রাজনৈতিক দল ও ছয়জন স্বতন্ত্র প্রার্থী সহ পনেরো জন প্রার্থী মনোনয়ন জমা দিয়েছেন। আগামী তিন জানুয়ারি সকাল দশটা থেকে খাগড়াছড়ি জেলা প্রশাসক কার্যালয়ের হল রুমে প্রার্থীদের মনোনয়ন বাছাই করা হবে। নির্বাচন কমিশন ঘোষিত সংশোধিত তফসিল মতে রিটার্নিং কর্মকর্তা কর্তৃক মনোনয়নপত্র বাছাইয়ের তারিখ ত্রিশ ডিসেম্বর থেকে চার জানুয়ারি পর্যন্ত। মনোনয়নপত্র বাছাইয়ে রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল দায়েরের তারিখ পাঁচ জানুয়ারি থেকে নয় জানুয়ারি পর্যন্ত। আপিল নিষ্পত্তির তারিখ দশ জানুয়ারি থেকে আঠারো জানুয়ারি পর্যন্ত। প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ বিশ জানুয়ারি। প্রতীক বরাদ্দের তারিখ একুশ জানুয়ারি। জাতীয় সংসদ নির্বাচন ও চতুর্থ গণভোট হবে বারো ফেব্রুয়ারি।
প্রথমে আমরা পার্বত্য অঞ্চলে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করব। পাহাড়ি বাঙালি সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য আমরা সিরিয়াসলি ভূমিকা নেব। দ্বিতীয়ত, আমরা আমাদের কাজ হবে, আমরা দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে যেই উন্নয়নমূলক কাজগুলো করেছি, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল, কলেজ, মসজিদ, মন্দির, ক্যাং ইত্যাদি অবকাঠামোগত উন্নয়ন করেছি, সেই উন্নয়নগুলোর বিগত সতেরো বছরে কোনো রিফায়ার এবং মানে ডেভেলপ মানে উন্নয়নগুলো অর্থাৎ মেরামত করা হয়নি। অনেক রাস্তা ভেঙে গেছে, অনেক ঘর নষ্ট হয়ে গেছে। আমাদের দ্বিতীয় কাজ হবে আমরা ওই সময় যে কাজগুলো করেছি এই কাজগুলোকে রিফায়ার করা। এই কাজগুলোকে রিফায়ার করলে সরকারের কম খরচে, কম ব্যয়, কম অর্থে অনেকগুলো সুন্দর রাস্তাঘাট আবার পুনর্জীবিত হবে।
তারপরে আমরা তৃতীয় পর্যায়ে আমরা এই এলাকার মানুষের জন্য মধ্যমেয়াদী কিছু প্রকল্প হাতে নেব, গ্রামীণ অবকাঠামোগত উন্নয়নে হাতে নেব এবং মধ্যমেয়াদী প্রকল্পের মধ্যে থাকবে জনগণের আত্ম কর্মসংস্থানমূলক কাজ, পারিবারিক উন্নয়ন, দরিদ্র মানুষের উন্নয়ন, তাদের বাৎসরিক মাসিক একটা আয়ের ব্যবস্থা করা, সেই জাতীয় প্রকল্প আমরা হাতে নেব। তৃতীয়ত আমরা দীর্ঘমেয়াদী কিছু প্রকল্প হাতে নেব, যে সেই সকল পরিকল্পনা আমরা ইতিমধ্যে করে ফেলেছি। দীর্ঘমেয়াদী পরিকল্পনাগুলোর মধ্যে থাকবেন যেমন ধরুন মেডিকেল কলেজ, যেমন আপনার আপনার ইঞ্জিনিয়ার মানে মানে ইনস্টিটিউশন, তারপরে ধরেন আপনার এগ্রিকালচার ইউনিভার্সিটি বা জেনারেল ইউনিভার্সিটি, এই জাতীয় সেবামূলক, শিক্ষামূলক, স্বাস্থ্যমূলক, স্বাস্থ্যের জন্য আমরা এই জাতীয় দীর্ঘমেয়াদী প্রকল্প হাতে নেব। আর বিশেষ করে পর্যটনের উপর আমরা খুব গভীরভাবে আমরা নজর দেব। পর্যটনকে আমরা বাংলাদেশের আকর্ষণীয় জায়গায় রূপান্তরিত করব, যাতে করে সারা বাংলাদেশের মানুষ এখানে আসে এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ঘুরতে আসা মানুষগুলো যেন এখানে আসে, সেরকম একটা এনভায়রনমেন্ট আমরা পরিস্থিতি তৈরি করব। এতে করে আমাদের দেশে, আমাদের এই এলাকায় অনেক বেশি কারেন্সি কারেন্সি মানে আসবে, যে কারেন্সিটা আমাদের এলাকাতেই সার্কুলেশন হবে। সার্কুলেশন হলে এই টাকাটা আমাদের জনগণ পাবে, আমাদের পান দোকানদার পাবে, সিগারেট দোকানদার পাবে, ভাতের দোকানদার পাবে, আমাদের হোটেলগুলোর মালিকেরা পাবে, আমাদের গাড়িগুলো পাবে, টুরিস্ট নিয়ে যারা ঘুরে তারা পাবে। নেপালে যেমন তাদের প্রধান উৎস ট্যুরিজম, আমরা চাই বাংলাদেশের প্রধান উৎস আমরা এই অঞ্চলকে দিয়েই ট্যুরিজম সেক্টরে করে ফেলবো।
ধন্যবাদ। তবে গত আমি প্রায় আট মাস যাব খাগড়াছড়ির আটত্রিশটা ইউনিয়নে আমি গণসংযোগ করেছি এবং আমি খুবই আশাবাদী যে আগামী দিনে খাগড়াছড়ির জনগণ অবশ্যই ন্যায়ের পক্ষে, দুর্নীতির বিপক্ষে এবং চাঁদাবাজ মুক্ত খাগড়াছড়ি করার জন্যে আমাকে সমর্থন দিচ্ছে ইনশাআল্লাহ। আর যেটা যেখানে আমরা প্রচারণায় যাচ্ছি, আমরা দেখছি এগুলি আমাদের নির্বাচন এখানে যারা দায়িত্বে আছেন তাদেরকেও আমরা জানিয়েছি যেখানে কিছু হুমকি ধমকি আছে, এ সমস্ত বিষয়ে প্রশাসনকে অবহিত করা হয়েছে। আর নিরাপত্তার প্রশ্নে আপনারা দেখছেন আমাদের নির্বাচন কমিশন বলেছেন প্রার্থীদেরকে ওনারা প্রয়োজনীয় নিরাপত্তা দিবেন। আজকে আমরা নমিনেশন পেপার জমা দিলাম, চূড়ান্ত করার পরে আমরা পাশাপাশি আমাদের নিরাপত্তা চেয়ে প্রশাসনের কাছে সহযোগিতা চাইব।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইশো আটানব্বই নং আসন খাগড়াছড়ি জেলার জাতীয় পার্টির মনোনীত প্রার্থী। আমার প্রিয় খাগড়াছড়িবাসী, আপনারা আমার উপর আস্থা রাখতে পারেন। আমি যদি জয়যুক্ত হয়ে আসতে পারি, আমি একটি আধুনিক, অসাম্প্রদায়িক ও শান্তির খাগড়াছড়ি আপনাদেরকে উপহার দিতে চাই। তাছাড়া আমি পিছিয়ে পড়া নারীদের জন্য অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের জন্য কাজ করে যেতে চাই।
নির্বাচনী পরিবেশ কেমন দেখতে পাচ্ছেন?
নির্বাচনী পরিবেশ এখনো আমি নিরপেক্ষ মনে করি না, কিন্তু সরকার যদি আরেকটু ইনিশিয়েটিভ গ্রহণ করেন তাহলে আমাদের বিশেষ করে প্রার্থীর নিরাপত্তার জন্য, তাহলে আমি মনে করি আমাদের নির্বাচনটা আরো সুন্দর হবে, ফেয়ারও হবে।
কি ধরনের উদ্যোগের কথা বলছেন, ইনিশিয়েটিভের কথা বললেন?
নিরাপত্তা, আমাদের প্রার্থীদের নিরাপত্তা।
তাহলে প্রার্থীদের নিরাপত্তা নিয়ে আপনি কি শঙ্কিত মনে করছেন?
জি, অবশ্যই।
আলহামদুলিল্লাহ, ভালো একটা পরিবেশ দেখেছি, খুব ভালো লেগেছে। আমরা চাই যে আগামী নির্বাচনটা ক্রেডিবল একটি নির্বাচন হোক, ফেয়ার নির্বাচন হোক, সেটা আমরা প্রত্যাশা করছি। তা আমাদের যেহেতু দশ দলের একটি সমঝোতা চলছে, দফা দফা বৈঠক চলছে, আসন ভিত্তিক যখন সমঝোতা হবে, যাকে দশ দল থেকে একক প্রার্থী দেবেন আমরা ইনশাল্লাহ তাকে সমর্থন করে, আমাকে দিলে আমি মনে করি যে দশ দল আছেন তারাও সমর্থন করবেন, আর আমাকে ছাড়া যদি ভিন্ন কোনো প্রার্থীকে দেন আমরা ওনাদেরকে সমর্থন করি ইনশাল্লাহ। দশ দল সমঝোতা আমরা নির্বাচন করবো ইনশাল্লাহ।
আপনারা তো জোট থেকেই প্রার্থিতা হচ্ছেন, তাই না? তাহলে জোট থেকে প্রার্থিতা হলে সেক্ষেত্রে আপনারা আপনার আসন যদি আপনার এই প্রার্থী যদি স্থগিত করে, তাহলে সেক্ষেত্রে দলগত আপনারা কার কাদের প্রতি আপনারা সমর্থন দিবেন?
আপনারা জানেন যে এবার জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন সহ বাংলাদেশ জামাত ইসলাম সহ আরো কয়েকটি আসন, কয়েকটি সংগঠনের সাথে আমাদের প্রায় দশটি সংগঠনের সাথে আসন সমঝোতার জন্য কাজ চলতেছে। সেটা যদি সিদ্ধান্ত হয়ে যায়, আট দল দশ দল মিলে যাকে প্রার্থী দেবেন ইনশাআল্লাহ আমরা তাকে নিয়ে কাজ করব।
দলগতভাবে কি বিএনপির সাথে আপনাদের জোট হওয়ার কোনো সুযোগ আছে কিনা?
না, আমাদের এই মুহূর্তে বিএনপির সাথে জোট হওয়ার কোনো সুযোগ নেই। বিএনপির ছাড়া অন্য দলগুলোর সাথে জোট হওয়ার সুযোগ বা চূড়ান্ত হয়ে গেছে দশ দল, এছাড়া অন্য দলের সাথে জোট হওয়ার কোনো সুযোগ নেই।
নিরাপত্তা নিয়ে আপনারা কোনো শঙ্কায় আছেন কিনা?
আমরা নিরাপত্তা নিয়ে এখন পর্যন্ত কোনো শঙ্কায় নেই, তবে আমরা বিভিন্ন ঢাকা সহ বিভিন্ন জায়গাতে যে বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনা রেখে আমরা আশা করতেছি যে প্রশাসন যে সচেতন থাকে পার্বত্য অঞ্চলে, আমাদের এখানে কোনো সমস্যা হবে না, প্রশাসনকে সচেতন থাকতে হবে, অন্যথায় আমরা তো যে ঘটনাগুলো ঘটতেছে এই হিসাবে আমরা শঙ্কিত।
আপনারা ভালো করেই জানেন যে আমি আসলে সেখানে ছিলাম কি ছিলাম না সেটা আপনারা ভালো করে জানেন। বিশেষত হচ্ছে পাহাড়ে যে, যে ভালো কাজের সব ভালো কাজে সবাই থাকে। তবে আপনি যেটা প্রশ্ন করেছেন সেই আন্দোলনের সাথে আমি কোনোভাবেই জড়িত ছিলাম না, এটাই। ধন্যবাদ।
কোনো সুযোগ নাই। এটা যদি আমি আমাকে দিতে হয় তখন তো আমার এটা হবে রাজনৈতিক মৃত্যু। দৈহিক মৃত্যুর চাইতে রাজনৈতিক মৃত্যুটাই হচ্ছে আরো বেশি মারাত্মক, শোচনীয়।
আপনি নিরাপদ আর আপনি নিরাপদ নিরাপত্তার বিষয়ে সার্বিকভাবে আপনার কোনো শঙ্কা কিংবা কোনো ঝুঁকি মনে
ধন্যবাদ।
একটু একটু
করছেন কিনা? লাগবে না, এটা তো প্রথমে বলে দিছি।
না, আমি সেটা মনে করি না।
ওকে।
জনগণ।